বিয়ের দুই বছর অতিবাহিত হলেও স্বামীর ঘর ছেড়ে শাশুড়ির ঘরে রাত কাটাতে হয় আমাকে। এটা নিয়ে আমার কোনো আক্ষেপ না থাকলেও বিয়ের পর কোন নারী বা স্বামীর কাছ থেকে দূরত্ব বজায় রাখতে চায়, অথচ আমার তাই করতে হচ্ছে। আমি শুধু নিশ্চুপ হয়ে দিনগুলোর অপেক্ষা করতে থাকি, কবে আমার এই অপেক্ষার অবসান ঘটবে। অবশেষে আমার এই অপেক্ষা শেষ হতে যাচ্ছে। আমার স্বামী আগামীকাল দেশে আসতেছে। সে দু বছর প্রবাসে ছিল। আমার মনে খুশির বন্যা বয়ে যেতে লাগলো। আর সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজকর্ম শেষ করে সমস্ত রান্না বান্না শেষ করে শাশুড়ি মায়ের জন্য চা বানিয়ে তার রুমে দিতে গেলাম। তখন আমি ঘরের বাহির থেকে শুনতে পেলাম আমার ননদকে আমার শাশুড়ি মা বলছে, তোর জামাইকে বল হাসপাতালের একটা বেড খালি রাখতে, আমি হাসপাতালে ভর্তি হব, অন্তত সপ্তাহখানেক সেখানে থাকবো, আর তোর ভাই আসার পর সেখানে পাঠিয়ে দিবি। আগুন আর ঘি যেন কাছাকাছি না থাকে। তোর বাপ পছন্দ করে তোর ভাইয়ের সাথে ওই মেয়েকে বিয়ে দিয়েছিল, তোর ভাইয়ের পছন্দ ছিল না ওই মেয়ে। এখন যেহেতু তোর বাবা বেঁচে নেই, এখন এই মেয়েকে বিদায় করতেও সময় লাগবে না। আমার ননদ বলে উঠলো, তোমাকে কেন হাসপাতালে থাকতে হবে, তুমি ভাবির মামাকে বলো ওকে যেন এসে নিয়ে যায়। ভাবি চলে গেলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়। ভাইয়া আসলে নতুন মেয়ে দেখা শুরু করো, এই মেয়ে আমারও পছন্দ না, সব সময় বেশি বোঝে, তোমার ছেলেকে তোমার কাছ থেকে দূরের মানুষ বানিয়ে দিবে। দেখো। তখন শাশুড়ি তাল মিলিয়ে বলে উঠে, তোর ভাইয়াকে বলছে এটা লাগবে ওটা লাগবে, এখানে এসে থেকেছেই বা কয়দিন, কোনো কিছুতেই আমাকে হাত লাগাতে দেয় না। এই মেয়ে আমার কাছ থেকে আমার সংসার কেড়ে নিচ্ছে। এত সবকিছু আমি কিছুতে বরদাস্ত করব না। আমার ছেলের কাছ থেকে ওকে আমি আলাদা করেই ছাড়বো। শাশুড়ি মায়ের এ কথা শুনে যেন আমার পায়ের তলার মাটি সরে গেল। আমার স্বামীর কাছ থেকে আমাকে আলাদা করতে চায়, কি ক্ষতি করেছি আমি তাদের? আমি আর কিছু ভাবতে পারছি না। নিজেকে সামলিয়ে দরজায় নক করতেই তখন শাশুড়ি আর ননদ চুপ হয়ে গেল। মা, আমি চা নিয়ে এসেছিলাম, ভিতরে আসো। চা নিয়ে রুমে যেতেই তখন আমার ননদ বের হয়ে গেল। শাশুড়ি মাকে চা দিয়ে আমি আমার রুমে চলে আসবো, তখনই পিছন থেকে আমার শাশুড়ি মা আমাকে ডাক দিলেন, অনেকদিন হয়েছে তো তুমি এখানে এসেছো, তোমাকে তো আর অনুষ্ঠান করে উঠিয়ে আনা হয়নি। আমি তোমার মামাকে ফোন করে বলে দিচ্ছি তোমাকে যেন এসে নিয়ে যায়, আর আমার ছেলে আসলে তোমাদের বাড়িতে পাঠিয়ে দিব, অনুষ্ঠান করে পরে তোমাকে নিয়ে আসবে, তার জন্য একটু সময় লাগবে। আমি বাধ্য মেয়ের মতন মাথা ঝাঁকালাম। শাশুড়ি মায়ের সাথে কথা শেষ করে নিজের রুমে চলে আসলাম। রুমে এসে খুব কান্না পাচ্ছে আমার। শাশুড়ি মায়ের সাথে খোলামেলা ভাবে কি কথা বলাটা উচিত হবে? মা মারা যাওয়ার পরে মামার বাড়িতে মানুষ হয়েছি, মামিও কোনোদিন স্বার্থ ছাড়া ভালো ব্যবহার করেনি। আমাকে পছন্দ করেছিলেন আমার শ্বশুর বাবা। নিজের ছেলে বিদেশে থাকা সত্ত্বেও ফোনে সবাইকে সাক্ষী রেখে ভিডিও কলে আমাদেরকে বিয়ে দিয়েছিলেন। খুব খারাপ লাগছে, কোনো কিছু বুঝতে না পেরেই মামাকে কল দিলাম। দুইবার ফোন রিং হতে মামা কল রিসিভ করলেন। আমি জোরে একটা শ্বাস টেনে বললাম, মামা। তখন মামা বলল, কেমন আছিস মা, জামাই বাবার কি খবর, কখন আসবে? আমি বললাম, মামা আমার শাশুড়ি মা হয়তো তোমাকে আজকে কল দিবে আসার জন্য, কিন্তু কল দিলে তুমি রিসিভ করো না। তখন মামা বলল, কেন, কিছু হয়েছে? আমি বললাম, মামা আমার শাশুড়ি মা হয়তো আমাকে পছন্দ করছে না। তুই কি কিছু করেছিস? ভুল করলে মাপ চেয়ে নে মা, ওনাকে মায়ের মতন ভালোবাসবি, সম্মান করবি। মামা আমি কিছুই করিনি।
একটু আগে আমার শাশুড়ি আর আমার ননদ আমাকে নিয়ে কথা বলছিলেন, আমাকে বাড়ি পাঠিয়ে দিতে চাচ্ছেন। মামা, আমার শাশুড়ি তোমাকে কল দিলে তুমি এসো না। মামা তখন বলল, তুই একদম ভয় পাস না মা, আমি আছি তো। মামার সাথে কথা বলে আমি ফোনটা রেখে দিলাম। ভাবতে লাগলাম কি হয়ে যাচ্ছে, আমার ভাগ্যটা এরকম কেন? আমার ননদ তখন দরজার কাছে এসে বলল, মা তোমাকে ডাকছে, তাড়াতাড়ি এসো। আমি তাড়াতাড়ি উঠে শাশুড়ি মায়ের রুমে চলে গেলাম। মায়ের পাশে গিয়ে বসাতেই তিনি দুইটা শপিং ব্যাগ আমার হাতে ধরিয়ে দিয়ে বললেন, এগুলো তোমার জন্য আনা হয়েছিল, বাড়ি যাওয়ার সময় এগুলো নিতে ভুলো না। এখানে একটা শাড়ি আর তিনটা থ্রি পিস আছে। ওই কাপড়গুলো নিতে আমার হাত কাঁপছিল। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, মা আজই যেতে হবে আমায়? উনি তো আজই আসছেন মা, আর আমি ওনাকে সরাসরি দেখিও নি কখনো। আমি আজ যদি ওই বাড়িতে চলে যাই তাহলে উনি রাগ করবেন না? সেসব আমি দেখে নিব, এত কিছু তোমাকে ভাবতে হবে না। মনে মনে একটু সাহস পাচ্ছি যে আগে থেকেই তো মামাকে বলে রেখেছিলাম, হয়তো মামা আসবে না। মামাকে এতবার নিষেধ করার পরেও কেন মামা আমাকে নিতে আসলো? মামা এসে আমাকে বলল, যা মা রেডি হ তাড়াতাড়ি, দুপুর হয়ে যাচ্ছে, আমার অনেক কাজ আছে। তুমি কি আমাকে ভালোবাসো না? তুমি কি বুঝতেছো না আমাকে কেন তারা তাড়িয়ে দিচ্ছে? তখন আমার মামা বলল, মা তুই এভাবে কেন বলতেছিস? তোর শাশুড়ি এমন করে বলল যে আমি না এসে পারলাম না। আমি তৈরি হয়ে আমার মামার সাথে আমি আমার মামার বাড়িতে চলে আসলাম। আমার স্বামী দু বছর পর বিদেশ থেকে বাড়িতে প্রবেশ করলো। তখন আমার স্বামী বলল, মা তোমাদের সবাইকে দেখছি, কিন্তু আমার বউ কোথায়? তখন আমার ননদ নাকি বলেছিল, ওই খারাপ মহিলার নাম মুখে আনিস না ভাইয়া, ও খুব বাজে একটা মেয়ে। তখন আমার স্বামী বলল, কি বলছিস তুই মা, ও এইসব কি বলছে? তখন আমার শাশুড়ি মা রেগে গিয়ে বলেছিল নাকি, হ্যাঁ ও যা বলছে তাই সত্যি, ও ভালো মেয়ে নয়, ও চরিত্রহীনা, অন্য ছেলেদের সাথে মোবাইলে কথা বলে, আমার আর তোর বোনের অবর্তমানে বাসা থেকে বের হয়ে অন্য ছেলেদের সাথে প্রেম করে। বাবা তুই ওর কথা বাদ দে, আমরা তোকে ভালো মেয়ে দেখে বিয়ে করাবো। আমার স্বামী বলেছিল, মা তুমি একসময় ওকে ভালো মেয়ে বলেই জানতে, আজ কেন তোমার সামনে ও চরিত্রহীনা হয়েছে সেটা আমাকে আজ জানতেই হবে। আমার বউ কোথায় আছে সেটা বলো। আমার ননদ তখন ভুলবশত বলে ফেলেছে, শুনেছি ওর মামার বাসায় আছে। আমার স্বামী আর কোনো কথা না বলে ব্যাগগুলো বাসায় রেখে বের হয়ে গেল। আমার স্বামী সাথে সাথে আমার মামার বাসায় চলে আসে। এসে আমাকে বলে, তুমি কেন আমার বাড়ি থেকে চলে এসেছো? তুমি জানো না আজ আমি বাড়িতে আসবো? মা আর আমার বোন তোমার নামে এসব কি বলছে? তুমি নাকি অন্য ছেলের সাথে প্রেম করছো? আমি আর নিজেকে সামলাতে পারলাম না। হাউমাউ করে কান্না করতে করতে আমি একে একে সব ঘটনা আমি আমার স্বামীকে বললাম। আমার স্বামী এসব কথা শুনে তার মাথার উপরে যেন বাজ পড়লো। অস্থির হয়ে আমার হাত ধরে বলল, চলো তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো। এ কথা বলে আমার হাত ধরে মামার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে আমাকে নিয়ে আসলো। আমি আর আমার স্বামী বাড়ির ভিতরে ঢুকাতেই আমার স্বামী চিৎকার দিয়ে তার মা আর তার বোনকে ডাকতে লাগলো। আমার শাশুড়ি মা আর আমার ননদ আমাকে দেখে চমকে উঠলো। আমার ননদ তখন বলল, ভাইয়া তুমি খারাপ মেয়েটাকে আবার নিয়ে এসেছো? আমার স্বামী তখন আমার ননদের গায়ে কষে একটা চর বসিয়ে দিয়ে বলল, তুই আমার বাড়িতে কি করছিস? তুই শ্বশুর বাড়িতে তোর শ্বশুর শাশুড়ির সাথে মিলেমিশে থাকতে পারছিস না কেন? আমার শাশুড়ি মা বলে উঠলো, তুই এটা কি করলি? তুই তোর বোনের গায়ে হাত তুললি? আজ তোমার মেয়ে তোমার বুদ্ধিতে ওর শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করে। একটা নরম ভদ্র মেয়ে পেয়ে তোমরা মা আর মেয়ে মিলে যেমনটা শুরু করেছো ওর সাথে, তোমাদের আমি কিভাবে ক্ষমা করি? কিন্তু আর না, আজই আমি আমার বউকে নিয়ে বাসা থেকে বের হয়ে যাব।
বাসা ভাড়া করে থাকবো। এ কথাটা শোনা মাত্রই আমার শাশুড়ি মা চমকে উঠলো। তখন আমার ননদ আর কোনো কথা না বলে দৌড়ে বাসা থেকে বের হয়ে গেল। আর আমার স্বামী আমার শাশুড়ি মাকে বলল, মা তুমি এবার তোমার মতন ভালো করে থাকো, আমি আমার বউকে নিয়ে চলে যাচ্ছি, তোরা আমাকে ছেড়ে যাস না, আমি একা থাকতে পারবো না। এ কথা বলে আমার শাশুড়ি মা কান্না শুরু করলো। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। পৃথিবীতে স্বামী স্ত্রীর বন্ধন সবচাইতে মজবুত টেকসই বন্ধন, এখানে অন্য কেউ শত চেষ্টা করলেও এই বন্ধন ভাঙা যায় না।